সবাইকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা আমার চ্যানেলে। আজকে আমরা সাধারণ গণিতের সপ্তম অধ্যায়ের সাত দশমিক একের কিছু mcq প্র্যাকটিস করতে যাচ্ছি। চলো শুরু করা যাক। এক নম্বরে বলছে নিচের কোন দৈর্ঘ্যের বাহুগুলো দ্বারা ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। আমরা জানি ত্রিভুজ অঙ্কন করার শর্তগুলো হচ্ছে যে ত্রিভুজের দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। যেহেতু দেখা যাচ্ছে এখানে আনসার হচ্ছে খ, কারণ আমরা যখন দুই আর চার যোগ করি তখন হয় ছয়, যেটা পাঁচের থেকে বড়। আবার চার এবং পাঁচ যোগ করার ফলে হয় হচ্ছে নয়, যেটা দুইয়ের থেকে বড়। দুই এবং পাঁচ যোগ করার ফলে হয় সাত, যেটা চারের থেকে বড়। তো আনসার হচ্ছে খ, অন্যগুলোর ক্ষেত্রে সেটা হয় না। দুই এবং তিন যোগ করলে হয় ক নাম্বার অপশানে দুই এবং তিন যোগ করলে হয় পাঁচ, যেটা ছয় থেকে ছোট, এটা শর্ত পালন করে না। এরপরে দুই এবং পাঁচ মানে ক নাম্বারটা তিন এবং পাঁচ যোগ করলে আসে হচ্ছে আট, সমান হয়েছে, যেটা শর্ত পালন করে না। তারপর ঘ নাম্বারটায় তিন এবং চার যোগ করলে আসে সাত, যেটা ছোট হয়ে যায়, শর্ত পালন করে না। তো আনসার হচ্ছে খ। এরপরে খ নাম্বারটা দুই নাম্বারটা, নিম্নে সেমি এককে তিনটি রেখাংশের দৈর্ঘ্য দেওয়া আছে, কোন ক্ষেত্রে একটি ত্রিভুজ আঁকা সম্ভব? আবারও একই শর্ত, ত্রিভুজের দুই বাহু যোগফল তৃতীয় বাহু অপেক্ষায় বৃহত্তর হইতে হবে। তো দুই এবং তিন যোগ করলে আসে পাঁচ, হবে না ক নাম্বার অপশানে। খ নাম্বার অপশানে ছয় এবং সাত, ছয় এবং সাত যোগ করলে আসে তেরো, যেটা আট থেকে বড়। এবার আমরা আট এবং সাত যোগ করবো, আট আর সাত যোগ করলে আসে পনেরো, যেটা ছয়ের থেকে বড়। ছয় এবং আট, ছয় ছয় এবং আট যোগ করলে আসে চোদ্দো, আনসার হচ্ছে খ। অন্যগুলো দেখার দরকার। তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? আমরা জানি সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় সূত্র হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ যেটা সবচেয়ে বড় বাহু, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখানে আমরা ধরো প্রত্যেক ক্ষেত্রে ধরো প্রথম ক নম্বর অপশানে ধরো আমরা অতিভুজ হিসেবে ধরলাম সাত, সাত ধরে যদি seven square is equal to three square plus five square, তিন তিরিকে নয় প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, নয় আর পঁচিশ যোগ করলে কত আসে? Nine plus twenty five is equal to আসে চৌত্রিশ। চৌত্রিশকে যদি আমরা রুট দিই, রুট না, তারপর আমরা ধরো আমরা ওদিকে ছিল সেভেন, সেভেন স্কোয়ার দিলাম, আসছে না, মিলছে না। তারপরে ধরো পাঁচ সাত নয়, এবার আমরা অতিভুজ ধরবো নয়, নয়ের স্কোয়ার করলে আসে একাশি এবং five square plus seven square is equal to five square plus seven square is equal to আসে হচ্ছে চুয়ান্ন। আর নয় নাইন স্কোয়ার আসে নাইন নাইন নাইনটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসে হচ্ছে একাশি, মিললে না, খ নাম্বার অপশনটা মিললে না। তারপরে হচ্ছে ধরো আমরা এরপরে ধরো ওই যে আমরা অতিভুজ ধরলাম হচ্ছে এইট স্কোয়ার, এইট স্কোয়ার ধরলে এইট স্কোয়ার ধরলে ধরো আসলো চৌষট্টি, চৌষট্টি। এরপরে আমরা বাকিগুলো যোগ করে দেখব যে কত আসে। এরপরে ছিল হচ্ছে কত, পাঁচ এবং চার, পাঁচ এবং চার, ফাইভ স্কোয়ার প্লাস মিলে না, তার মানে অপশন হচ্ছে অপশন চার হচ্ছে সঠিক। পি কিউ আর আঁকার জন্য নিচের কোন তথ্যগুলো প্রযোজ্য হবে? পি কিউ আর আঁকার জন্য আমরা জানি তিনটি কোণ দ্বারা কখনো ত্রিভুজ আঁকা সম্ভব না। তো এরপরে গ ঘ ক খ ভুল, গ ঘ এর ক্ষেত্রে যে কোনো একটা সঠিক হবে, তো আমরা আবার সূত্র দিয়ে করে ফেলবো খ। এরপরে পাঁচ, একটি ত্রিভুজে দুটি বাহুর দৈর্ঘ্য চার এবং নয় সেমি হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য যোগ করলে কত আসে? দেখো চার এবং নয় প্লাস যোগ করলে কত আসে? তেরো। তেরো কখনোই হবে না, তো আনসার হবে ছয়, because of four plus six দশ। তো যেটা ছয়, যেটা পাঁচের থেকে নয়ের থেকে বড়, তো আনসার হবে। এরপরে আমরা ছয় চলে যাই। সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণ বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি, বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি সবসময় মনে রাখবে একশো বিশ। এই প্রশ্নটা একদম মুখস্থ করে ফেলতে হবে যে সমবাহু ত্রিভুজের বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি একশো আশি কীভাবে হয়, চলো আমরা একটু দেখি। ধরো একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ ধরো এটা একটা সমবাহু ত্রিভুজ, এটা সিক্সটি, এটাও সিক্সটি, এটাও সিক্সটি। তো এটা হচ্ছে বহিস্থ কোণ, বহিস্থ কোণের বিপরীত মানে হচ্ছে এটা আর এটা, ষাট ষাট যোগ করলে কত আসে? একশো বিশ। তো এইভাবে আর কি সঠিক হয়। স্থূলকোণী ত্রিভুজে স্থূলকোণ ছাড়া বাকি কোণ দুটি কত হলে ত্রিভুজ অঙ্কন সম্ভব? স্থূলকোণী ত্রিভুজে ধরো অবশ্যই একটা কোণ স্থূলকোণ হতে হবে, বাকিগুলো হবে সূক্ষ্মকোণ। তো প্রথম ত্রিশ প্লাস ষাট যোগ করলে আসে নব্বই, ক নাম্বার, খ নাম্বারেও নব্বই আসে, এরপরটা তো নব্বই, কিন্তু ঘ নং, ঘ নংয়ে আসা হচ্ছে পঞ্চাশ আর তিরিশ যোগ করলে আসি, তো আনসার হবে পঞ্চাশ ত্রিশ। হচ্ছে কোন যুগল কোণটা সম্ভব ত্রিভুজ আঁকা সম্ভব? দেখো এটা হবে আনসার, কারণ হচ্ছে সত্তর এবং চল্লিশ। দেখো এটা সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে ধরো এটা, যেখানে এটা আমরা ধরলাম হচ্ছে সত্তর, এটা আমরা ধরলাম সত্তর, এটা আমরা ধরলাম চল্লিশ। এবার আমরা দেখো তিন কোণের সমষ্টি কত হবে একশো আশি, সত্তর প্লাস সত্তর প্লাস চল্লিশ একশো আশি। এভাবে মেলাতে হবে। তুমি দেখবা যে কোন দুটা মানে যেমন ধরো তুমি thirty six plus thirty six is equal to আসছে বাহাত্তর, বাহাত্তর প্লাস তুমি সেভেন্টি ফোর দিবা, দেখো আনসার আসছে একশো ছেচল্লিশ। তো এটা হবে না, কারণ একশো আশি হইতে হবে। তো প্রথমটার ক্ষেত্রে যেহেতু মিলে তো আনসার হচ্ছে ক। তারপর সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য আট হলে ক্ষুদ্রতম কোণের মান কত? এটাও আমি একটা সহজ করি, সেটা হচ্ছে সমকোণ, ধরো সূক্ষ্মকোণ বলছে, তো আমরা আমরা জানি সমকোণী, আমরা জানি।